খেতে বসে পড়েছি। দেখো বর সামনে খেতে বসছে, থালা দিয়েছে, থালাতে আছে স্যালাড দিয়ে গেছে, বেগুনি দিয়েছে, সঙ্গে জলও দিয়ে গেছে, আর ফ্রায়েড রাইস পড়ে গেল। এবার চিলি চিকেন পড়ে গেল। বর খাচ্ছে, আমি সামনে বসছি খাচ্ছি, ও আমার সামনে বসছিল। অনেক রাত হয়ে গেছে, তো চলো বাড়িও ফিরতে হবে। মাম্মাকে রেখে দিয়ে এসেছিলাম দিদুনের কাছে। তো এবার আলু ভাজা পড়ে গেল। গরম ভাত চলে এসছে এবার। এটা ছিল একটা শাকের তরকারি, খুব গরম ছিল, খুবই গরম ছিল, মানে হাত দেওয়া যাচ্ছিল না এরকমই। সঙ্গে এঁচোড় চিংড়ি ছিল। তারপরে মাটন ছিল, আমি তো মাটন খাই না, সেই জন্য আবার আমার জন্য মাছ দিয়ে গেল। বুঝতেই পারছো গলা পুরো একদম বসে গেছে, মানে বলতেই পারছি না। এবার চাটনি পড়ে গেছে। ডালও ছিল, ডালটা আমি খাই না বলে নেইনি। আর পাঁপড় পড়ে গেছে এবার। ডালটা বলতে ভুলে গেছিলাম, সেই জন্য পরে বললাম। দেখতেই পাচ্ছ মাটন পড়ে আছে, আমি মাটন খাই না। পায়েস পড়ে গেল। রসগোল্লা। ও খাচ্ছে, ওরও খাওয়া শেষ হয়ে গেছে। এই যে আইসক্রিম, শেষ পাতে আইসক্রিম। তো চলো, ওর আইসক্রিমটা আমিই খেয়েছি, ও খায় না আইসক্রিম। তো চলো টাটা, খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। বাই।